সাজিয়ে এনেছি বরণ ডালা পুষ্পমাল্য দিয়ে, সাজিয়ে এনেছি বরণ ডালা পুষ্পমাল্য দিয়ে। করিব তোমায় এই কামনায় এ গান যাই জেগে। সাজিয়ে এনেছি বরণ ডালা পুষ্পমাল্য দিয়ে। নব আনন্দে জাগ্রত আজি আমাদের নিকেতন। সার্থক হলো, পূর্ণতা পেল আমাদের আয়োজন। নব আনন্দে জাগ্রত আজি আমাদের নিকেতন। সার্থক হলো, পূর্ণতা পেল আমাদের আয়োজন। ধন্য করো হে
ভিডিও করে দাও।
তোমার আশিস দিয়ে।
ভিডিও চালু দে।
করো হে
আল্লাহ কবি নে। এই কি রে গেল ঠিক দিকে সর।
তোমার আশিস দিয়ে।
ক্যামেরা খারাপ না, ভালো ভাবে ভিডিও করে।
এনেছি বরণ ডালা পুষ্পমাল্য দিয়ে।
এদিক
আকাশে বাতাসে বাজিতেছে শোনো তোমারই জয়গান। আকাশে বাতাসে বাজিতেছে শোনো তোমারই জয়গান।
এভাবে তুমি সারা বাংলায় হয়ে চির অম্লান। আকাশে বাতাসে বাজিতেছে শোনো তোমারই জয়গান। আমরা যেন হতে পারি তব যোগ্য সুসন্তান, তোমাদের মতো রাখিতে পারি দেশ ও জাতির মান। আমরা যেন হতে পারি তব যোগ্য সুসন্তান, তোমাদের মতো রাখিতে পারি দেশ ও জাতির মান। তব প্রেরণা পাথেয় করে আমরা যাব এগিয়ে। তব প্রেরণা পাথেয় করে আমরা যাব এগিয়ে। সাজিয়ে এনেছি বরণ ডালা পুষ্পমাল্য দিয়ে। এই কামনায় এ গান গাই জেগে। সাজিয়ে এনেছি বরণ ডালা পুষ্পমাল্য দিয়ে। সাজিয়ে এনেছি বরণ ডালা পুষ্পমাল্য দিয়ে।
ওই মিতুল।
উপস্থিত সুধীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও বিশিষ্ট আয়কর উপদেষ্টা, মাটিভাঙ্গার কৃতি সন্তান, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান দুলাল, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী অহনা মজুমদার। ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান দুলালকে নবম শ্রেণীর ছাত্রী অহনা মজুমদার। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের ব্যারিস্টার।
এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ব্যারিস্টার এট ল, আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট জনাব মোস্তফা জুবায়ের হায়দারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে নবম শ্রেণীর ছাত্রী নিঝুম। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোস্তফা জুবায়ের হায়দার সাহেবকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে নবম শ্রেণীর ছাত্রী নিঝুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী চন্দ্রিমা।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছে মাটিভাঙ্গা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুল সালাম, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী জান্নাতুল। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাটিভাঙ্গা ডিগ্রি কলেজের সহকারী অধ্যক্ষ জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ফারজানা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাটিভাঙ্গা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, মাটিভাঙ্গার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আরিফুজ্জামান তুহিনকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী প্রীতি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাটিভাঙ্গা ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ তানভীর আহমেদ সুমন, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী আকসানা। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মাটিভাঙ্গা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম সজল, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী প্রিয়া মালাকর। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বেগম 100 নং আয়শা মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু প্রদীপ কুমার বণিক, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী স্নেহা। দুঃখিত, স্নেহা অনুপস্থিত, ফুল দিয়ে বরণ করে নিচ্ছে মারিয়া।
এবার আমাদের মাঝে উপস্থিত রয়েছে অত্র বিদ্যালয়ের প্রাক্তন সদস্য জনাব মোহাম্মদ জালাল শেখ, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী প্রিয়ন্তে। আমাদের মাঝে এই বিদ্যালয়ের একেবারে প্রথম স্টুডেন্ট মোহাম্মদ সিরাজুল ইসলাম, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী মরিয়ম। সে সকল ছাত্রীদের পক্ষ থেকে সে গ্রহণ করছে।
কারে দেবে নাকি দেবে না?
এবার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আলম শেখ, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে জ্যোতি, দশম শ্রেণীর ছাত্রী জ্যোতি।
শেষ, এত কষ্টের পর। এই আটিস কনে?